শুভ সকাল গাইস, কেমন আছে সবাই? আশা করবো সবাই ভালো আছে, সুস্থ আছো। তো আজকের এই মর্নিংটা শুরু হয়ে গেল ঋষভের ক্যারাটে দিয়ে। তো এই ঋষভের আজকে কিন্তু ক্যারাটে এক্সাম আছে, তার জন্য কিন্তু ঋষভকে নিয়ে চলে এসেছি। আর ঋষভের ক্যারাটে এক্সাম হচ্ছে 8টা থেকে শুরু। তো 8টার মধ্যেই কিন্তু ওকে এখানে নিয়ে চলে এসেছি। আর 9:30 পর্যন্ত কিন্তু ওদের এক্সাম চলবে। আর তারপরে কিন্তু বড়দেরও আছে, ওদের শেষ হতে কিন্তু 11টা বেজে যাবে। তো ঋষভের 9:30 পর্যন্ত হয়ে যাবে। আর এখানে কিন্তু প্রথমে একটু প্র্যাকটিস করে নেওয়া হচ্ছে, তারপরে কিন্তু ওদের দোতলায় নিয়ে চলে যাওয়া হবে, ওখানেই কিন্তু এক্সাম ওদের শুরু হয়ে যাবে। তো ঠিক আছে, এখন একটু তোমাদের সঙ্গে এই যে শেয়ার করে নিল। এই যে ঋষভ চলে গেল, লম্বা এই যে ঋষভ চলে গেল, এই সামনে দৌড়াচ্ছে, এটা হলো ঋষভ। পরে লোকে দেখে নেবে সামনে থেকে। তো এই যে এরা কিন্তু ছোটরা, এই যে ঋষভ চলে যাচ্ছে আগে, আর এরা এদের ছোটরা করছে, তারপরে কিন্তু বড়দেরও শুরু হবে প্র্যাকটিস। তো ঋষভ যেখানে প্র্যাকটিস করে সেখানে কিন্তু প্যান্ডেল হয়েছে, ঠাকুর পুজো হবে, দুর্গা পুজো। তো এখন কিন্তু ওরা অন্য জায়গায় এখানে ওদের এক্সামের জন্য এনেছে, তো এখানেই কিন্তু ওদের এক্সামটা দেওয়া হবে। আর তারপরে কিন্তু আবার যেখানে ওরা প্র্যাকটিস করে সেখানে আবার পরের সপ্তাহ থেকে হবে। তো এখন দেখো ওদের কিছুটা প্র্যাকটিস করে নেওয়ার পরে কিন্তু এখন ওরা চলে যাচ্ছে দোতলায়। আর এখন এখানে শুরু হবে বড়দের। তো বড়রা এখানে প্র্যাকটিস করবে, তারপরে ছোটদের যখন এক্সাম শেষ হয়ে যাবে তারপরে কিন্তু আবার বড়দের এক্সাম শুরু হয়ে যাবে। তো ততক্ষণে কিন্তু ওরা প্র্যাকটিস করে নেবে। আর এখানে স্যারও আছে, আর উপরেও স্যার আছে।
তো ঋষভের তো এখন ক্যারাটে এক্সাম হচ্ছে, তো আমরা এখন ওয়েট করছি। আর ঋষভ এখন এক্সাম দিচ্ছে, তো সব গার্জেনরাই সব দাঁড়িয়ে আছে। আর ওই যে সামনে হচ্ছে দেখো প্রচুর ভিড় হয়েছে। আর এই যে পিছনে যেখানে দেখালাম ওখানে এক্সামটা হচ্ছে। আর দোতলার ওপরে ঋষভের এক্সাম হচ্ছে, তারপরে নিচে আসলে তারপরে দেখাবো। আর এখানে একটা স্কুল রয়েছে, এই স্কুলে হাজব্যান্ড পড়তো। আর এখানে না, আর এই যে হাজব্যান্ড বসে আছে আর ঋষভ এক্সাম দিচ্ছে পরে। তো যেখানে আবার বড়দের হচ্ছে সেখানে আবার তোমাদের একটু দেখিয়ে আনছি। আর ঋষভ এখন নামেনি, তো সব গার্জেনরা কিন্তু ওয়েট করছে এখানে। তো সব গার্জেনরা এখন ওয়েট করছে এখানে। আর এখানেই হচ্ছে দেখো এখন বড়রা প্র্যাকটিস করছে সব। আর ঋষভ আছে দোতলার মধ্যে, ওখানে ওর এক্সাম হচ্ছে।
আর এই যে কিছুক্ষণ বসে থাকার পরে হাজব্যান্ড চা খেয়ে নিচ্ছিলো, আমাকে বলছিল, তো আমি আর খেলাম না।
হয়ে গেছে? হ্যাঁ, এই যে ঋষভ চলে এসেছে এক্সাম দিয়ে, কেমন হলো?
তিনটে জিজ্ঞেস করলে তিনটেই পেরেছি।
পেরেছিস? আচ্ছা, এই ঋষভের এক্সাম দেওয়া হয়ে গেছে, তো এখন আমরা বাড়িতে ফিরছি। আর এই যে সব বাচ্চারাই এখন চলে আসছে, দেখো। হয়েছে তো, পেরেছিস? ভালো হয়েছে? ক্যারাটে এক্সাম ছিল বললাম, দেখালাম, হয়ে গেছে। ঠিক আছে, এইটুকুই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে নিলাম।